তোমার নাম কি? তোয়ামণি। তোমার নাম? খাদিজা। দুইটা ঝুড়িতে 30টা করে বল আছে। এই কাপ দিয়ে এভাবে দুইটা করে বল সামনে ঝুড়ি রাখা আছে, যে আগে খালি করতে পারবা তার জন্য এই প্রাণ ফটো পুরস্কার। দ্বিতীয় জন পাবে মিনমিন চিপস। ঠিক আছে? যে আগে খালি করতে পারবে এবার দুইটা করে নিয়ে যেতে হবে। ঠিক আছে? আমি বাসি ফু দেওয়ার লগে লগে তোমরা দৌড়াবা।
দৌড় দিবা।
ঠিক আছে?
আর ওই পাশে যদি তোমাদের গ্লাস থেকে বল ছাড়তে অসুবিধা হয় তোমরা হাত দিয়ে ছাড়াইতে পারবা বলগুলা, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, রেডি? দেখা যাক কে আগে খালি করতে পারে। হাততালি হবে,
বল ওটা তুলবা, যার বল পড়ছে ওটা ঝুড়িতে তোলো, ওই অন্য কেউ তুলে দিবা না। যাও, তিনটা নিও না।
হাততালি, হাততালি।
হাত তালে দেখি কে পারে আগে। এই দেখে দেখে দেখি কে পারে, কে পারে। হ্যাঁ
দৌড়াও দৌড়াও দৌড়াও
দেখি কে পারে, তোয়া মানি নাকি খাদিজা? দেখি কে পারে, কে পারে, কে পারে, দেখি কে পারে।
দৌড়াও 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 দৌড়াও। দেখা যাক কে আগে খালি করতে পারে। দৌড়াও দৌড়াও।
হ্যাঁ বল তোলো, বল তুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যারটা সে তুলবা।
দেখা যাক,
হ্যাঁ তো দেখি, ওই কেউ দেখো যে তিনটা করে দেয়নি বল না, না দেখো গ্লাসে দেখো।
দেখা যাক কে আগে খালি করতে পারে। দৌড়াও
হ্যাঁ ধরো, ধর,
দৌড়াও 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 দৌড়াও।
ধরো।
দেখা যাক কে আগে খালি করতে পারে। দৌড়াও দৌড়াও দৌড়াও।
ওই কাপে দেখো দুইটা আছে নাকি কারো কাপে? এই তিনটা নিছো কেন? তুমি একটা নিয়ে যাবা এখন, এখন একটা নিয়ে যাবা, শুধু শুধু একটা নিয়ে যাবা। তুমি তিনটা নিছিলা। না না না, দুইটা না, দুইটা আঙ্গুলে ছাড়াও, আঙ্গুলে ছাড়াও, ছাড়াও না কেন ওটা?
হ্যাঁ সারাও। ও গ্লাসে একটা থাকে, আরেকটা উঠাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আঙ্গুল ছাড়ি দেবো।
দৌড়াও, দেখা যাক,
এই তোয়া মানির একটা আছে, তোয়া মানে, তোয়া মানে, তোয়া মানে
দেখা যাক, দেখা যাক। ইতিমধ্যে দুজনের ফলাফল এসে গেছে। তোমার নাম? তোয়ামণি। তোয়ামণি ফার্স্ট হয়েছে। তোমার নাম? খাদিজা।
খাদিজা, খাদিজাও চেষ্টা করছে পারে নাই, তোয়ামণি পারছে।
খাদিজা দ্বিতীয় হয়েছে। তোয়ামণি, হ্যাঁ,
তোয়ামণিকে ফার্স্ট পুরস্কার দিয়ে দেন।
এই যে তোমার পুরস্কার। খুশি হয়েছো তুমি? হ্যাঁ, এই যে তোমার পুরস্কার।
এই যে খাদিজা, ধরো নাও, হাততালি, হাততালি দাও।
হাততালি সবাই, সুন্দর।